প্রাইভেট লিমিটেড কোম্পানিকে কি প্রতি বছর অডিট করতে হবে? আমাদের কাছে অনেকেই ভাইয়ারা, অনেক কোম্পানি ওনার, এমডি আমাদের কাছে এই প্রশ্ন করছেন যে লিমিটেড কোম্পানি অর্থাৎ প্রাইভেট লিমিটেড কোম্পানিকে কি প্রতি বছর অডিট করতে হবে? এটা খুবই সোজা অ্যান্সার হচ্ছে হ্যাঁ, আপনাকে অবশ্যই অডিট করতে হবে। আপনাকে এক্সটার্নাল অডিটর দিয়ে অডিট করতে হবে। এর কয়েকটা কারণ আছে আপনাকে অডিট করার জন্য। প্রথম যে কারণটা সেটা হচ্ছে আপনি ট্যাক্স রিটার্ন সাবমিট করার জন্য আপনাকে অবশ্যই অডিট করতে হবে, কারণ ট্যাক্স রিটার্ন সাবমিশনের সময় আপনি এক্সটার্নাল অডিটরের অডিট রিপোর্টটা জমা দিবেন। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে শিডিউল আপডেট করতে হলে আপনাকে জয়েন্ট স্টকে যখন আপনি শিডিউল আপডেট করতে চাইবেন তখন কিন্তু আপনাকে এই অডিট রিপোর্টটা দিতে হবে। থার্ড যে বিষয়টা যেটা খুবই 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 গুরুত্বপূর্ণ, যেটার কারণে আপনাকে হাইকোর্ট পর্যন্ত যেতে হয়, সেটা হচ্ছে এজিএম করার জন্য। অর্থাৎ আপনি যদি অডিট না করে থাকেন তাহলে কিন্তু আপনি কোম্পানির এজিএম করতে পারবেন না। আপনি কোম্পানির এজিএম যদি সঠিক সময়ে না করে থাকেন তাহলে কিন্তু হাইকোর্টে গিয়ে আপনাকে সেটা অনুমতি নিয়ে আসতে হবে। তাহলে আমরা বেসিক্যালি তিনটা কারণে, তিনটা পারপাসে আমাদেরকে অবশ্যই অডিট রিপোর্ট অন টাইমে করতে হবে এবং বছরে একবার করে অডিট রিপোর্ট করতে হবে। আমরা যদি অন টাইমে অডিট রিপোর্টটা না করি তাহলে কিন্তু আমাদের তিনটা কাজে যেমন গাফিলতি হবে, তার জন্য কিন্তু আমাদেরকে জরিমানা গুনতে হবে এবং কাজে অনেক বেশি ব্যাঘাত ঘটবে। তো যারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন প্রাইভেট লিমিটেড কোম্পানিকে কি অডিট করতে হবে না, তাদের জন্য খুব সোজা অ্যান্সার যে আপনাদেরকে অবশ্যই অডিট করতে হবে। অডিট না করলে আপনার তিনটা জায়গায় অবশ্যই সমস্যার সম্মুখীন হতে হবে।